নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে গলার অবস্থা একটু খারাপ আছে, তাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো বন্ধুরা যে আপডেটটা প্রথমেই দেবো, গতকালকে মোহনবাগান কিন্তু বিশাল কাইতের হাত ধরে মানে গোল্ডেন হ্যান্ডের ওপর ভিত্তি করে মোহনবাগান কিন্তু ডুরান্ড সেমিফাইনালে পৌঁছে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে সেই ডুরান্ড সেমিফাইনাল মোহনবাগানের যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু 27শে আগস্ট হবে, যেটা অনেকেই জিজ্ঞাসা করছিল, বলে দিই তোমাদের। তো এই ম্যাচটা কিন্তু 27শে আগস্ট হবে, বিকেলবেলা 5:30 থেকে হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু গতকালকে লাস্ট মুহূর্তে কেরালা ব্লাস্টারকে এক গোল দিয়ে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে। তো কেরালার লাক খারাপ, ম্যাচটা কিন্তু টাইব্রেকারের দিকেই এগোচ্ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে একটা জর্জ পেরেরা দিয়াজের গোল সেটা কিন্তু ছিটকে দিল কেরালা ব্লাস্টারকে। এবং মোহনবাগানের সাথে বেঙ্গালুরু এফসির ম্যাচ হবে সেমিফাইনালে 27শে আগস্ট বিকেলবেলা 5:30 থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে।
এছাড়া বন্ধুরা, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু ম্যাচের এই সেমিফাইনাল ম্যাচের টিকিট কিন্তু অনলাইনে ছেড়ে দেওয়া হয়েছে। তোমরা যারা কাটতে চাও তারা বুক মাই শো থেকে বুক করে নিতে পারো।
এছাড়া বন্ধুরা গতকালকের ম্যাচের হিরো হচ্ছে বিশাল কাইত। শুধু গতকালকের ম্যাচে নয়, যবে থেকে তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়েছেন তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছেন প্রথম সিজন থেকেই। তো এই বিশাল কাইত গতকালকে তিনি কিন্তু দুখানা পেনাল্টি সেভ করেছেন, তার মধ্যে সাডেন ডেতে তারই হাত ধরে কিন্তু মোহনবাগান সেমিফাইনালে পৌঁছে গেছে। তো বিশাল কাইতের ওপর অবিচার কেন হচ্ছে, যেটা আমি তোমাদেরকে দুদিন আগেও ভিডিও বানিয়ে জানিয়েছিলাম, জাতীয় দলে এর পরেও বিশাল কাইত কিন্তু ডাক পান না। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তাকে হয়তো জোর জুলুম করে, মানে সবাই যেহেতু প্রতিবাদ করে সেই কারণে হয়তো একবার ডাকা হলেও তাকে কিন্তু মাঠে নামানো হয় না, জাস্ট মানে ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়। অমরিন্দর সুযোগ পায়, গুরপ্রীত সিং সান্ধু সারা লাইফ খেলে যাবে। তো দেখো তোমাদের হয়তো অনেকে শুনতে খারাপ লাগবে, কিন্তু গুরপ্রীত সারা জীবন কি খেলে যাবে? গুরপ্রীতেরও তো বয়স হচ্ছে, তো ভবিষ্যতের গোলকিপারও তো দরকার তৈরি করা। শুধু অমরিন্দর আর গুরপ্রীত এদেরকে নিয়েই কি জাতীয় দল চলা যায়? তোমরা সকলেই দেখেছো গতকালকে বিশাল কাইতের কত দারুণ পারফরমেন্স। এরপরে প্রভসুখান সিং গিল, তিনিও কিন্তু সুযোগ পেয়ে গেলেন। প্রভসুখান সিং গিলের তোমরা যদি পারফরমেন্স দেখো একদমই ভালো ছিল না, অনেক ফালতু গোল কিন্তু তিনি হজম করেছেন এই ডুরান্ড কাপে। তারপরেও গিল কিন্তু ডাক পেলেন, বিশাল কাইতকে ডাকা হলো না। এই কারণেই দুদিন আগে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে তার উপর অবিচার হচ্ছে, সত্যিই অবিচার হচ্ছে। এরপরেও তাকে যদি জাতীয় দলে না ডাকা হয় তাহলে রোকা আর স্টিম্যাচের মধ্যে কোনো রকম তফাৎ নেই, দুজনেই একই। গতকালকে যে বাজ পাখির মতো ঝাঁপিয়ে তিনি সেভগুলো করেছেন সেগুলো একটা কথা কিন্তু দারুণ। তো বিশাল কাইত গতকালকের ম্যাচের পর তিনি জানিয়েছেন যে প্রথম পেনাল্টিটা আমাদের মিস হয়, তারপরে আমার সতীর্থরা আমার ওপর ভরসা রেখেছিল এবং তার দাম আমি দিতে পেরেছি, এটার জন্যই আমি সবথেকে বড় খুশি।
এবং সেমিফাইনাল নিয়ে আমার খুব একটা চাপ নেই, কারণ ঘরের মাঠে খেলা হবে, সেখানে কিন্তু আমাদেরই সমর্থকেরা থাকবে, তো সেখানে কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ আমরা পাবো, এটা কিন্তু বিশাল কাইথ জানিয়েছেন। এরপরে তোমাদের যেটা জানাবো, গতকালকে আলবার্টো রড্রিগেসের একটা ট্যাকেলকে কেন্দ্র করে পাঞ্জাবকে একটা পেনাল্টি দেওয়া হয়েছিল, গতকালকেও জানিয়েছিলাম, যেটা কিন্তু পেনাল্টি ছিলই না, তোমরা সকলেই দেখেছো, যেটা ডুরান্ড কমিটিও ছবি যেটা প্রকাশ করেছে সেখানেও পরিষ্কার দেখা যাচ্ছে কোনো রকম পেনাল্টি ছিল না। কিন্তু লিস্টন কোলাসোর উপর পাঞ্জাব যে ট্যাকেলটা করেছিল পেনাল্টি বক্সের ভেতর, সেটা কিন্তু অবশ্যই পেনাল্টি ছিল, যেটা কিন্তু রেফারি দেয়নি। তো গতকালকে খুব একটা ভালো কিন্তু রেফারিং হয়নি। এরপরে তোমাদের যেটা জানাবো, কালকের ম্যাচের পর প্রবল চাপে কিন্তু মলিনা, তো ডিফেন্স নিয়ে খুবই সমস্যায় তিনি রয়েছেন। তিনি নিজেও জানিয়েছেন যে ডিফেন্স লাইন নিয়ে যথেষ্ট চাপে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে আমি, এটা কিন্তু তিনি জানিয়েছেন। আশা করব খুব তাড়াতাড়ি সব কিছু মিটে যাবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আনোয়ার আলী, তার ফাইনাল রায় কিন্তু গতকাল আসার কথা ছিল, মানে 22 তারিখে আসার কথা ছিল, 22-এ কিন্তু আসেনি, 23 তারিখে আসার কথা ছিল, 23-এও কিন্তু এলো না। তো যেরকমটা শোনা যাচ্ছে আনোয়ার আলীর এই ফাইনাল ভার্ডিক্ট সেইটা কিন্তু সোমবারের আগে নাও আসতে পারে, যেটা কিন্তু আনোয়ার আলীকে নিয়ে একটা লুডো খেলা হচ্ছে সেটা বলাই যায়। তো কবে যে ফাইনাল রায় যেটা হবে সেটা রায় ঘোষণাটা করে দিক, এত টাইম নিতে গেলে তো অসুবিধা, সবাই ওয়েট করে বসে আছে যে কি ফাইনাল ভার্ডিক্ট আসে সেইটার ওপর ডিপেন্ড করছে। তো দেখা যাক কি আসে, তো সোমবারের আগে আসার পসিবিলিটি খুবই কম। এরপরে তোমাদের যেটা জানাবো, 35 বছর বয়সী ভারতীয় গোলকিপার লক্ষ্মীকান্ত কাট্টিমণিকে নিয়ে। তো কাট্টিমণি হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত ছিলেন, তিনি কিন্তু হায়দ্রাবাদ ছেড়ে এফসি গোয়াতে যোগ দিলেন। তো এফসি গোয়াতে 1 বছর চুক্তিতে কিন্তু কাট্টিমণি যোগ দিলেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।